আগেই তো দেখিয়েছি চিংড়ি মাছ, ভেটকি মাছ আর খাসির মাংস নিয়ে এসছে। মাছটা আনার সঙ্গে সঙ্গে কাটতে বসে গেছি। আর এত বড় মাছ দেখলেই কিন্তু প্রথমেই মাথায় আসে ভেটকি মাছের পাতুরি। ভেটকি মাছে কিন্তু প্রচুর তেল হয়েছে। মাছটা পিস করে নিলাম, দোকানের মতন অত ভালো না হলেও মোটামুটি হয়েছে। মাছটা ধোয়া হয়ে গেছে, এবার লবণ জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। তারপরে জলটা হাত দিয়ে চেপে চেপে তুলে নিলাম মাছগুলো। এরপরে আদা আর লেবুর রসটা মাছে ভালো করে মাখিয়ে রাখলাম। কিছুক্ষণ মাখিয়ে রাখার পরে পরে একে একে মশলাগুলো বেটে নেবো। কালো সর্ষে একটু লবণ দিয়ে বেটে নিলাম যাতে তিতো না হয়। এরপরে কাঁচা লঙ্কার পোস্তটা বেটে নেবো। পাতুরির মশলা সব বাটা হয়ে গেছে। এরপরে পরিমাণ মতন লবণ, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। বাড়ির খাঁটি একদম ঘান ভাঙানো সর্ষের তেল দরাজ হাতে দিয়ে বেশ ভালো করে মাছটা মাখিয়ে রেখে দিলাম। এবার কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এদিকে কলার পাতাগুলো সেঁকে নেবো। কলার পাতা সেঁকা হয়ে গেছে। এরপরে কলার পাতার উপরে মাছটা দিয়ে একটা তার উপরে কাঁচা লঙ্কা দিয়ে একটু মশলা দিয়ে বেশ ভালো করে পাতাটা মুড়িয়ে নিলেই কিন্তু এবার ভাজার জন্য তৈরি হয়ে গেছে। কড়াইতে চলেও গেছে। এরপরে আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে এপিট ওপিট ভাজা করে নিলেই কিন্তু রেডি। পাতুরিটা কিন্তু ভাপানোর থেকে এইভাবে করলেই টেস্ট বেশি আসে। পাতুরিগুলো সব ভাজা হয়ে গেছে, খেতে বসে গেছি। পাতুরিটা খেতে যা হয়েছিল না, এক কথায় দারুণ।